রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও এই গুনাহগারদের সব গুনাহ। জলামনা ও জলামনা ও জলামনা, মাফ করে দাও এই গুনাহগারদের সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি রব্বুল আলামিন। আল্লাহ, জন্মের পর থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত অনেক গুনাহ করেছি এবং কি অনেকবার তাওবা করেছি। তাওবা করে কত তাওবা ভাঙ্গিলাম, আমরা তাওবা করে কত তাওবা ভাঙ্গিলাম, অবশেষে তোমার দরজায় আসিলাম। রব্বুল আলামিন আল্লাহ, জন্মের পর থেকে নিয়েও জেনে শুনেও অনেক গুনাহ আমরা করেছি, গোপনে প্রকাশ্যে, জেনে না জেনে, বুঝে না বুঝে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে লোভে লালসার মধ্যে আবদ্ধ হয়ে আল্লাহ অনেক গুনাহ করেছি। আল্লাহ আপনি তো জানেন আমাদের গুনাহের খবর, আপনি তো জানেন আমাদের পাপের খবর। আল্লাহ কোনো হিসাব না নিয়ে, আল্লাহ কোনো বিচার না করে, কোনো শাস্তি না দিয়ে তোমার বন্ধু নবী রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা মুবারকে তোমার নবীর গুনাহগার উম্মত হিসাবে আল্লাহ আমাদের পেছনের জিন্দেগিতে করা সমস্ত ভুলগুলো তুমি তোমার নিজ গুণে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ মাফি চাওয়ার মতো কোনো ভালো কাজ নেই, ভালো আমল নেই, এমন কোনো ভালো কাজ আমরা করতে পারিনি। আল্লাহ আপনি আপনার নিজ গুণে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র muharram মাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে। muharram মাসের 10 তারিখে পবিত্র আশুরার দিনে দুনিয়ার ঐতিহাসিক অনেক মর্মান্তিক ঘটনাবলী সংঘটিত হয়েছে, আমরা জানি, ইতিহাস সাক্ষী। muharram মাসের 10 তারিখে কারবালার মর্মান্তিক যুদ্ধ, ঐতিহাসিক যুদ্ধ সংগঠিত হয়েছে। এছাড়াও এই muharram মাসকে ঘিরে অনেক ফজিলত রয়েছে। এই muharram মাস ১০ই মহররম আশুরার দিন আমাদের মাঝে উপস্থিত। রব্বুল আলামিন আল্লাহ, এই ১০ই মহররমের যত ফজিলত বরকত রয়েছে আমাদের প্রত্যেকের নামায় আমলে এই আশুরার দিনের সমস্ত ফজিলত বরকত রহমত আমাদেরকে দান করো আল্লাহ। হাজার হাজার বছর আগে এদিনে কারবালার প্রান্তরে শহীদ যারা হয়েছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ আহলে বাইত সহ যত শহীদ হয়েছিলেন, আল্লাহ প্রত্যেক শহীদদের কদমে কদমে এই জামাতের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ সালামের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাদের রূহ মুবারক আমাদের দিকে খুশি আর রাজি করে দাও। জীবনে যতদিন বাঁচিয়ে রাখো আল্লাহ, কারবালার চেতনা, হুসাইনি চেতনা অন্তরে নিয়ে দিন ইসলামের প্রকৃত খাদিম হিসাবে আমাদেরকে কবুল করো। দিন ইসলাম টিকিয়ে রাখার লক্ষ্যে যুগে যুগে আমাদেরকে সঠিক আকীদা মেনে চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ, এ ফিতনার যুগে, নানা মতাদর্শের এই যুগে, ভয়াবহ সেই জাহিলিয়াতের যুগের পরে ভয়াবহ এই ফিতনার যুগে আল্লাহ আমাদের ঈমান ও আমলকে হেফাজতে রাখার তৌফিক দাও। আমাদের একহীন বিশ্বাস ঈমানকে পরিপূর্ণতার সাথে সঠিক পথদর্শ, সঠিক পথে অবিচল রাখো। সঠিক চিন্তা চেতনার মাধ্যমে আমাদের এই জীবনকে পরিচালিত করার তৌফিক দান করো। ধর্ম দিয়ে কর্ম করার তৌফিক দান করো। হালাল উপার্জন সহ, বিবি বাচ্চা সহ, পরিবার পরিজন সহ প্রত্যেককে সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ, যাদের মা নেই, যাদের বাবা নেই, যাদের চাচা নেই, চাচি নেই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আল্লাহ যারা বুকের অনেক মায়ার অনেক আদরের সন্তানকেও অনেক মা বাবা হারিয়েছেন, আবার অনেক সন্তানরাও এ মুনাজাতে অংশগ্রহণ করেছেন, তাদের প্রিয়জনদেরকে হারিয়েছেন, প্রিয়জন হারানো বেদনা বুকে নিয়ে নিয়ে কেঁদে কেঁদে অশ্রুসিক্ত হয়ে তোমার কাছে সাক্ষী দিচ্ছেন, তোমার কাছে সাহায্য চান, তোমার কাছে তাদের মাগফিরাত চান। আল্লাহ আমাদের যাদের প্রিয়জন আমাদের মাঝে নেই, আল্লাহ আমরা এই মাহফিল থেকে, মোনাজাতের মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ সমস্ত মুরব্বীদেরকে, সমস্ত মুর্দেগানদেরকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ কারবালার চেতনা, muharram মাসের যত সংগঠিত ঘটনা, এমনকি কিয়ামত সংগঠিত হবে সেই ১০ই মহররম। এছাড়াও আল্লাহ অনেক ঐতিহাসিক মর্মান্তিক ঘটনাবলী এই ১০ই মহররমে সংগঠিত হয়েছে। আল্লাহ এই muharram মাসকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করো। যদিও আমরা ফিতনার যুগে বাস করছি, এ ফিতনার যুগে কখন কি আসে, কখন muharram, কখন কি আশুরা, কখন কোন দিনকে আমাদের স্মরণ করে রাখতে হবে, কোন তারিখে কোন দিন চলছে, আমরা এসবের খবর রাখার টাইম নেই, সময় নেই। ব্যস্ততা বেড়ে গিয়েছে, বন্দেগি হারিয়ে গেছে জিন্দেগির তালে। আল্লাহ এমন একটা ধ্বংসযজ্ঞ চলছে মানুষের মনে। এই যখন অবস্থা দেশ ও জাতির, এই যখন অবস্থা মুসলমানদের, এই যখন অবস্থা ইমানদারদের, এমন ভয়াবহ ফিতনার যুগে আল্লাহ জানি না কতটা ইমান নিয়ে কবরে যেতে পারব। তোমার কাছে দোয়া করি, ভিক্ষা চাই, আল্লাহ আমাদের ইমানকে, আমলকে, ধর্মকে, আমাদের ইমানকে আপনি হেফাজতে আজেলা কামেলা কুল্লে এনায়েত করো। আমাদেরকে দৌলত ইমানের সাথে এ জিন্দেগি গঠন করার তৌফিক দান করো। অতঃপর মৃত্যুকালে আমাদেরকে খাতেমা বিল খয়ের নসিব করো রব্বুল আলামিন। আল্লাহ যারা মুনাজাতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ প্রত্যেককে মাফ করে দাও। প্রত্যেকের জীবনে করা যত ভুল, সমস্ত ভুলগুলো ক্ষমা করে দিয়ে আগামী জীবনকে উজ্জ্বল করে দাও, এমনকি পরকালীন ভিত্তিক জীবন গঠনের তৌফিক দাও। আল্লাহ যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের সুব্যবস্থা করে দাও। যাদের ঘরে উপযুক্ত ভাই, উপযুক্ত বোনেরা রয়েছেন, অতি দ্রুত তাড়াতাড়ি তাদেরকে সৎসঙ্গী কিংবা সঙ্গিনী দান করো রব্বুল আলামিন। আল্লাহ বেমার একটি গুরুত্বপূর্ণ অংশ বিশেষ, দুয়ার মোনাজাতের একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে দোয়া এসেছে, দরখাস্ত এসেছে বেমারিদের শিফা, বেমারিদের অসুস্থতা নিয়ে। রব্বুল আলামিন সুস্থতা যেমন তোমার একটি অশেষ নিয়ামত, ঠিক একইভাবে অসুস্থতাও তোমার একটি নিয়ামত। আল্লাহ যাদেরকে তুমি অসুস্থতা নিয়ামত দিয়েছ, তাদেরকেই তুমি সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণতা সুস্থতা দান করো। আল্লাহ বেমার অসুখ বিসুখ যার মাঝে আছে, যে সমস্ত লোকেরা মেডিকেল হসপিটাল সহ ঘরে বাহিরে অসুস্থতার কারণে অনেক প্রকার কষ্ট পাচ্ছেন, অনেক প্রকারের আযাব হচ্ছে, অনেক প্রকারের কষ্ট বুকে নিয়ে আশার আলো দেখার চেষ্টায় তোমার কাছে ফরিয়াদ করছেন, অনেকের কাছে দোয়ার দরখাস্ত করছেন। আল্লাহ তুমি তো জানো, তুমি তো সবই দেখো, কাকে কোন পরীক্ষা করেছো, কি দিয়ে কোন অসুস্থতা দিয়ে, কাকে কোন অবস্থায় রেখে কোন পরিস্থিতিতে ফেলে তুমি তার ইমানের পরীক্ষা করছো, আমরা জানি না। আল্লাহ আমরা দোয়া করি, ভিক্ষা চাই, আমাদেরকে কোনো বেমার দিয়ে, কোনো মুসিবত দিয়ে, কোনো পেরেশানি দিয়ে, অভাব অনটন দিয়ে, ঋণের বোঝা দিয়ে আমাদেরকে পরীক্ষা করো না। আল্লাহ আমরা পরীক্ষা দেওয়ার মতো উপযুক্ত ইলিম কিংবা আমল কিংবা ইমান অর্জন করতে পারিনি। রব্বুল আলামিন, এই দুনিয়াটা আখেরাতের শস্যক্ষেত্র, এখানে যত কিছুই করা হোক না কেন, এখানে যেভাবে আমরা নিজের জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন গঠন করব, যেইভাবে আমরা চলতে চাইব ঠিক ওভাবেই চলতে পারবো, কিন্তু পরিশেষে একদিন একদিন আপনার কাছে আমাদেরকে উপস্থিত হতে হবে। রব্বুল আলামিন পরকালের সেই উপস্থিত হওয়াকে অনেক ভয় করছি, আরও বেশি বেশি ভয় করার তৌফিক দাও, আরও বেশি বেশি ভালো কাজ করে দুনিয়াতে আখেরাতের জন্য পাথ জোগাড় করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ, যারা বিমারি আছেন তাদের দারু শিফা থেকে শিফায়ে আজেলা কামেলা কুল্লে এনায়েত কর। যারা বিভিন্ন ব্যাপারে পেরেশানে রয়েছেন তাদেরকে তুমি শান্তি দাও, যারা দুশ্চিন্তায় রয়েছেন তাদের দুশ্চিন্তা থেকে মুক্তি দাও, যারা ঋণ অবস্থায় রয়েছেন ঋণ মুক্তির সুব্যবস্থা করে দাও, বিদেশ যাত্রী যারা রয়েছেন সালামতে গন্তব্যে পৌঁছে দাও, যারা অবস্থান করছেন প্রবাসে নানান দেশে আল্লাহ হালাল উপার্জনের তৌফিক দাও, দেশে বিদেশে মা বোন যারা রয়েছেন সবাইকে হেফাজত করো। আল্লাহ ধনে জনে দৌলতে আমলে ইলমে পরিপূর্ণতা আমাদের দান করো, নিয়াউলাদ নিসন্তানদেরকে সন্তান দিয়ে দুনিয়া ও আখিরাতের উত্তম কাজ করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়া ও আখিরাতের সমস্ত বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। পাশাপাশি আমাদের আহলে আহাল সহ গোটা পরিবার, দেশ ও জাতি সহ গোটা বিশ্ববাসীকে, গোটা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের জীবনে যত প্রকারের বিপদ আপদ বালা মুসিবত রয়েছে, সমস্ত বালা মুসিবত ফিতনা ঝগড়া বিবাদ থেকে নিজেকে সব সময় বেঁচে থাকার তৌফিক দাও। আমরা যারা মোনাজাতে অংশগ্রহণ করেছি আমাদেরকেও সব সময় বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখ আল্লাহ। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট সহ যত প্রকারের জটিলতা রয়েছে আল্লাহ, যারা গাড়ি ড্রাইভিং করেন এবং বিভিন্ন অবস্থাতে আল্লাহ বাহিরে আল্লাহ হালাল উপার্জনের উদ্দেশ্যে বের হতে হয়, রব্বুল আলামিন আল্লাহ ঘরে এবং বাহিরে তোমার কুদরতি সাহায্যে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। দুশ্মনের দুশ্মনী থেকে, জিনদের ক্ষতিগ্রস্ততা থেকে, মুনাফিকের নিফাক থেকে, কাফেরদের কুফরি থেকে, জালিমদের জুলমাতি থেকে, শত্রুদের আক্রমণ থেকে আল্লাহ, জাদুকরের জাদু থেকে সর্বাবস্থায় আমাদেরকে হেফাজত করো। আমাদের সহ আমাদের পরিবার পরিজনকে আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ যা বলেছি আর বলতে চাই সবই আপনি জানেন। আমাদেরকে আগামী muharram মাস পর্যন্ত নেক হায়াতে তাইয়্যিবা দান করো। muharram মাসকে ঘিরে যত ফজিলত রয়েছে আমাদের দান করো। পুরো মাস জুড়ে আমাদেরকে নেক আমল করার তৌফিক দাও। যেই দিনে আল্লাহ ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকারের মাধ্যমে দুনিয়া ধ্বংস হবে, সেই দিনও হবে ১০ই মহররম। ১০ই মহররমে কিয়ামত সংঘটিত হবে, দুনিয়া ধ্বংস হবে। রব্বুল আলামিন আল্লাহ এই দিনে অনেক মানুষকে আপনি ক্ষমা করে দিয়েছেন, অনেক নবীদের দোয়া আপনি কবুল করেছেন, অনেক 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 মর্মান্তিক দুর্ঘটনা এই দিনে সংঘটিত হয়েছে। আবার এই দিনেই দুনিয়া সৃষ্টি সহ আবার এই দিনেই ধ্বংস করা হবে। আল্লাহ এমন অনেক ঐতিহাসিক ঘটনা সাক্ষী রয়েছে। রব্বুল আলামিন এই দিনটি আমাদের স্মরণ করে বছরে বছরে এই দিনটি স্মরণ করে নেক আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবা সহ আত্মীয় নাত্মীয় সবাইকে ক্ষমা করে দাও। এই দুই নয়নে যত মানুষের দিদার লাভ হয়েছে, এই জীবনে যত মানুষদের সাথে সাক্ষাৎ হয়েছে, মুলাকাত হয়েছে, আল্লাহ যারা বেঁচে আছেন নেক হায়াত দাও, যারা মৃত্যুবরণ করেছেন ফরিকে রহমত বর্ষণ করে দাও। আল্লাহ আমার বাবা জান সহ আল্লাহ আরও যত মানুষ যে সমস্ত সন্তানরা মোনাজাতে অংশগ্রহণ করেছেন, যাদের বাবা নেই, যাদের মা নেই, কেবল তারাই জানে কতটা বেদনা অন্তরে নিয়ে ঘুরছে। যদিও কাজের ফাঁকে, যদিও আমরা ভুলেছি, যদিও ধীরে ধীরে অন্তঃকরণ থেকে মায়ের প্রতি বাবার প্রতি মায়া উঠিয়ে নেওয়া হয়, কিন্তু যখনই মনে হয়, যখনই স্মৃতিময় দিনগুলো সামনে আসে, আমরা ঠিক থাকতে পারি না, ও জোরে কেঁদে ফেলি। অনেক স্মৃতি মনে হলে নিজেরা কষ্ট পাই। আল্লাহ আমরা দোয়া করি আমাদের মা বাবাদের মাফ করে দাও, তাদের জীবনের দশায় যত ভুল করেছেন সব ভুল ত্রুটি ক্ষমা করে তাদের কবরে কবরে ফরিকে রহমত বর্ষণ করে দাও। জীবিত মা বাবাদেরকে নেক হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ আমার মা বেঁচে আছেন, আল্লাহ আমার মায়ের নেক হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ মাথায় যত চুল, আল্লাহ তার থেকেও অধিক পরিমাণ নেক হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ যত বিমার আছে দার শিফা থেকে শিফা দাও। আমার মায়ের মতো আরো যাদের মা দুনিয়ায় বেঁচে আছেন, এ রহমত, এ জান্নাতের অংশ। আল্লাহ এই দোয়া কবুলের বিরাট এক ফয়সালা, এই মাথার ছায়া মাথার তাজ আমাদের মাঝে বহুদিন বাকি রাখো। আল্লাহ যে সমস্ত সন্তানদের মা নেই বাবা নেই, এতিম সন্তানরা, প্রত্যেকের দোয়া কবুল করো, প্রত্যেকের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহুম্মা ফিরলি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের অনেক আত্মীয় স্বজন কবরের দেশে আছেন, আল্লাহ জানি না কে কোন অবস্থায় আছে। আল্লাহ আমাদের নানা নানি দাদা দাদি, আল্লাহ আত্মীয় স্বজন অনেক মানুষ কবরে আছে, প্রত্যেককে মাফ করে দাও। কবরের জিন্দেগিকে শান্তির জিন্দেগি হিসাবে কবুল করো। আমাদের মারা যাওয়ার পরে আমাদেরকে নেকি দিয়ে ইয়াদ করার মতো মানুষ দুনিয়ায় বাকি রাখ। আল্লাহ নেক ওয়ারিশান দিয়ে দুনিয়া ও আখিরাতে আমাদেরকে রোশন করো, দুনিয়া ও আখিরাতকে উজালা করো, দুনিয়া ও আখিরাতের তামাম কল্যাণকামী বান্দা বান্দি হিসাবে আমাদের কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ যা বলেছি আর যা বলতে চাই সবই আপনি জানেন। আপনি আলিমুল গায়ব সামিউম বাসির, আল্লাহ আপনি সবই জানেন। দয়া করে আমাদের মনের যত তামান্না, মনের যত খায়েশ, এ কারণে এক বানিয়ে তা পূর্ণ করে দাও। দুনিয়ার জীবনে যত ঘাটে আমরা আটকে রয়েছে উদ্ধার করে দাও। হালাল উপার্জন করার মাধ্যমে সুস্থতার সাথে তোমার মকবুল গোলামি আমাদের নসিব করো। সব সময় ভালো কাজ করার মতো তৌফিক, সব সময় মানুষের উপকার করার মতো তৌফিক দাও। সব সময় পাপ থেকে মুক্ত থেকে নেক আমল করার তৌফিক দাও।
মনের ভিতরে লুকায়িত প্রকাশিত হিংসা, নিন্দা, ইগো, অহংকার যা আছে সব কিছু দূর করো। আমাদের ভিতরে সব সময় তোমার ডর আর ভয় দিয়ে পরিপূর্ণ করো। আমাদের ভিতর থেকে অহংকার, হিংসা, নিন্দা দূর করো। জেদ, অহংকার দূর করে একটি খাঁটি সুন্দর কলঙ্কহীন জীবন গঠন করার তৌফিক দাও। মানুষের কল্যাণে, জাতির দেশের কল্যাণে কাজ করার তৌফিক দাও। মানুষের জন্য ভালো কাজ করার তৌফিক দাও। ন্যায় বিচার প্রতিষ্ঠার সাথে সৎকর্ম করার তৌফিক দাও। অবশেষে তোমার পরহেজগার মুত্তাকিদের সাথে আমাদের মৃত্যু দাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমাদের কলবকে আল্লাহ সঠিক পথে পরিচালিত করার পরে আবারও গুমরাহ করে দিও না। দয়া করে আমাদের দিল আর মনকে সব সময় হেদায়েতের দিকে উৎসাহিত করো। হেদায়ত করার পরে আর আমাদেরকে গুমরাহ করো না। অনেক মানুষ দেখি হেদায়ত হয়েছে, হাফেজ আলেম হয়েছে, ভালো কাজ শিখেছে, ধর্মকর্ম শিখেছে, আবার তাকে গুমরাহ হতে দেখেছি। আবার অনেক গুমরাহ মানুষ, অনেক খারাপ মানুষ ভালো হতে দেখেছি। আল্লাহ আপনি হেদায়তের মালিক, আমরা জানি না কার কোন সময় হেদায়ত নসিব হবে, আবার কে কোন সময় হেদায়ত থেকে গুমরাহ হয়ে যাবে। আল্লাহ সব সময় হেদায়ত দিয়ে আমাদেরকে সঠিক পথে রাখো, আমাদের সাথে আমাদের আহলে আহালদের হেফাজতে রাখো, জবানকে কন্ট্রোল করার তৌফিক দাও, আমল করে সব সময় নিজেদেরকে হেফাজত করার তৌফিক দাও, সৎকর্ম করে একটি শান্তিপূর্ণ জীবন গঠনের, পরকালীন ভিত্তিক জীবন গঠনের তৌফিক দাও। ওয়াউফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। মৃত্যু অনেক কঠিন একটি বিষয়, প্রত্যেককেই সাকরাতের কষ্ট অনুভব করতে হবে। আল্লাহ সাকরাত নিদান কালে যখন কোনো সহায় নেই, আশ্রয় নেই, সেই সময়ে নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক দেখাই জাহান্নামের আগুনকে হারাম করে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় দিও। নবীর শেখানো শান্তির বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।